नफ्सो शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। नफ्सो शैतान दोनों ने मिलकर है किया है मुझको तबाह। ऐ मेरे मौला मेरे मदद कर, चाहता हूँ मैं तेरे पनाह। নফস এবং শয়তান আমল বরবাদ করার যে কয়েকটা সুরত আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সুরত হলো শয়তান এবং নফস মানুষকে গীবাতের মাধ্যমে ধ্বংস করে, গীবাতের মাধ্যমে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হরকে খাহি দিলে তু চু আয়না, দহ চিজ বেরু কুন আজ দরুনে সিনা। হেরচো আমালো গজব দুরুগ ও গিবাদ, বখল হাসাদ রিয়া ও কে বড় কিনাম। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী বলেছেন, যে ব্যক্তি চায় তার দিলটাকে আয়নার মতন পরিষ্কার করতে, আয়নার মতন পরিষ্কার করতে, সে যেন দিলের থেকে দশটা বদ খাসলাত বের করে দেয়। দিলের থেকে যদি দশটা বদ খাসলাত বের করতে পারে তাহলে তার দিলটা আয়নার মতন ঝকঝকে, ঝলমলে, চকচকে পরিষ্কার হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবাত সম্পর্কে সাহাবী ইকরামের কাছে জিজ্ঞাসা করছেন, আতাদরুনা মাল গীবাতু, তোমরা কি জানো গীবাত কাকে বলে? ক্বালু, সাহাবী ইকরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবাত বলা হয় তোমার ভাইয়ের ওই দোষ আলোচনা করা যেই দোষ সম্পর্কে সে জানতে পারলে সে অখুশি হয়, সেটা অপছন্দ করে, এটাকে বলা হয় গীবাত। তোমার ভাইয়ের সমালোচনা করা, দোষ আলোচনা করা, এটাকে বলা হয় গীবাত। কিলা, সাহাবী ইকরাম জিজ্ঞাসা করলেন, আফারা আইতা ইনকানা ফি আখি মা আকুলু, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ভাই সম্পর্কে যেটা বলছি যদি তার মধ্যে এই দোষ থেকেই থাকে তাহলেও কি গীবাত হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনকানা ফিহি মা তাকুলু ফাকাদ তাবতাহু, যদি ওই দোষটা তোমার ভাইয়ের মধ্যে থাকে তাহলেই তো তুমি তার গীবাত করলা। ওয়াইল্লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তাহু, আর যদি তার মধ্যে দোষ নাই কিন্তু তুমি তার দোষ আলোচনা করছো তাহলে সেটা তোহমত হয়ে গেল, সেটা গীবাতের থেকে আরো বড় গুনাহ হয়ে গেল। তাহলে গীবাত বলা হয় অপর ভাইয়ের দোষ আলোচনা করা, অপর ভাইয়ের দোষ আলোচনা করা তার অগোচরে, এটাকে বলা হয় গীবাত।
অপর ভাইয়ের দোষ আলোচনা করা, কার দোষ আলোচনা করা যাবে, কার দোষ আলোচনা করা যাবে না, এ ব্যাপারেও শরীয়তের কিছু দিক নির্দেশনা আছে।
করা, নির্দেশনা আছে।
এই গীবত নামক এই কঠিন ব্যাধি আমাদের মধ্যে আছে না নাই?
আছে না নাই?
আছে না? চার দোকানে বসলে অন্য সমালোচনার মধ্যে যে কি মজা। এজন্য আমাদের উলামা ইকরাম বলেন, উম্মাদের কাছে বর্তমান গীবাত ঘি ভাত হয়ে গেছে। ঘি দিয়ে মানুষ সকালবেলা ভর্তা দিয়ে ঘি দিয়ে ভাত খাইতে, গরম ভাত ঘি দিয়ে খাইতে অনেক মজা লাগে। অনেক সময় ভাত ঘি দিয়ে ভেজে মানুষ খায়, এতে আলাদা সেন্ট আছে এবং মজা আছে। ঘি ভাত যেমন মানুষের কাছে মজা লাগে, বর্তমান জামানায় উম্মাদের কাছেও ঘি ভাত ওরকম মজাদার হয়ে গেছে। মানুষ খুব আগ্রহের সাথে, খুব পদক্ষেপ নিয়ে মানুষ গীবাত করতে থাকে আরামের সাথে। বরঞ্চ এই গীবাতের এত কঠিন শাস্তি, এত কঠিন শাস্তি, এত কঠিন শাস্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রজনীতে জাহান্নাম দেখানো হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মানুষরা তাদের নিজের নখ দিয়ে, নখ, হাতের নখ দিয়ে নিজেদের মুখের থেকে গোশতগুলো এভাবে চিরে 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 তারা বের করতেছে, চামড়াগুলো ছিলে ফেলতেছে, আর বুকের থেকে চামড়াগুলো ছিঁড়ে ফেলতেছে, আর রক্ত ফুলকি দিয়ে বের হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, আমার এই উম্মতকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেই উম্মতরা দুনিয়াতে গীবাত করত, অপর ভাইয়ের দোষ আলোচনা করত, তাদেরকে হাসরের ময়দানে এই শাস্তি দেওয়া হবে, এটা আপনাকে মিরাজের রজনীতে দেখানো হয়েছে। তাহলে গীবাতের এক প্রকারের শাস্তি থাকবে, নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়াগুলো তারা ছিঁড়ে ফেলবে, নিজের নখ দিয়ে নিজের বুকের চামড়াগুলো ছিলে ফেলবে, গোশতগুলো ছিলে ফেলবে, আর রক্ত ফুলকি দিয়ে বেরোইতে থাকবে। চিন্তা করতে পারি আমি আমার মুখের চামড়া ছেলবো না, তাহলে কি হবে? বলে হাত তো আপনার কন্ট্রোলে থাকবে না। দুনিয়াতে আপনার হাত আপনার কন্ট্রোলে আছে, আপনি হাত মুখের কাছে না নিলে মুখের কাছে যাচ্ছে না, কিন্তু হাসরের ময়দানে আপনার হাত আপনার কন্ট্রোলে থাকবে না, আপনার হাত আল্লাহর হুকুমের কন্ট্রোলে থাকবে। আল্লাহ যখন হুকুম দেবে তখন আপনার হাত অটোমেটিক আপনার মুখের থেকে চামড়া খসাইতে থাকবে। আমার হাত আমার বুকের থেকে চামড়া খসাইতে থাকবে, আমি নিষেধ করলেও থামবে না, আমি চাবো না কিন্তু সে আমার কথা শুনবে না, সেদিন সে আল্লাহর হুকুমের অধীনে হয়ে যাবে। এজন্য এই কঠিন শাস্তি দিয়ে হবে গীবাতওয়ালাদের। এজন্য গীবাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি। গীবাত সম্পর্কে একটু ভালোভাবে আমাদের জানার দরকার, গীবাতটা হয় কিভাবে।
কিভাবে?
উলামায়ে কেরাম বলছেন গীবত করতে তিন ব্যক্তি লাগে। কয় ব্যক্তি লাগে? তিন ব্যক্তি। এক নম্বর দোষী, একজন ব্যক্তি হবে সে নিজে কি দোষী, সে একটা দোষ করবে। আরেকজন ব্যক্তি সেই দোষ আলোচনা করবে, তৃতীয় আরেকজন এই দোষ শ্রবণ করবে। তাহলে গীবত করতে লোক লাগে কয়জন? তিনজন। একজন দোষী যে বাস্তবে দোষ করছে, দুই নম্বরে এই দোষটা আরেকজন আলোচনা করবে, তিন নম্বরে এই দোষটা তৃতীয়জন শ্রবণ করবে। এই তিনজনের মাধ্যমে গীবত হয়, তিনজনের কোনে কমে গীবত হয় না। কিন্তু এই তিন শ্রেণীর যদি কোনো এক শ্রেণীর উপকার থাকে তাহলে সেটা আর গীবত হবে না। যেমন গীবতের জন্য লোক লাগে তিনজন, একজন যে দোষী, এখন যে দোষ করছে আপনি দোষটা আলোচনা করতেছেন, কিন্তু এই দোষের মধ্যে আলোচনার মধ্যে ফায়দা আছে দোষের, তাহলে এটা গীবত হবে না। যেমন আপনি কারো সন্তান সম্পর্কে তার পিতার কাছে অভিযোগ করতেছে, আপনার সন্তান কিন্তু এই অপরাধ করছে, সে কিন্তু চুরি করছে, সে কিন্তু অপরের উপর জুলুম করছে, আপনি তার দোষই আলোচনা করতেছেন কার কাছে? পিতার কাছে। এই পিতার কাছে যে সন্তানের দোষ আপনি আলোচনা করতেছেন, এখানে আলোচনার উদ্দেশ্য হলো পিতা সন্তানকে শাসন করবে, পিতা সন্তানকে শাসন করে তাকে অন্যায় থেকে হেফাজত করবে, বিরত রাখবে। এক্ষেত্রে উপকার হচ্ছে সন্তানের। উপকার কার হচ্ছে? সন্তানের। আপনি যদি এখন পিতার কাছে অভিযোগ দেন, দোষ আলোচনা করেন, আপনার ছেলে কিন্তু চুরি করছে, আপনার ছেলে কিন্তু অপরাধ করছে, এটা দোষ আলোচনা হচ্ছে, কিন্তু এটা গীবত হবে না। কেন? এই দোষ আলোচনার মধ্যে দোষীর কি আছে? উপকার আছে। আপনি শিক্ষকের কাছে যে ছাত্রর নামে অভিযোগ করতেছেন, ছাত্রের দোষ আলোচনা করতেছেন, আপনার সন্তান, আপনার ছাত্রটা অমুকের গাছের পেঁপে পেরে খাইছে, সে চুরি করছে, এটা তার দোষ, কিন্তু আপনি দোষটা আলোচনা করতেছেন কার কাছে? শিক্ষকের কাছে। কেন? শিক্ষক যাতে তাকে শাসন করতে পারে। শিক্ষক যদি তাকে শাসন করে তাহলে উপকার হবে ওই দোষীর। যেহেতু দোষীর এখানে উপকার আছে, এজন্য এটা এই দোষ আলোচনা গীবত হবে না। যেখানে দোষ আলোচনা করার ক্ষেত্রে দোষীর উপকার হয় সেটা গীবতের অন্তর্ভুক্ত হয় না। এক নম্বর, দোষীর যদি ফায়দা হয় তাহলে সেটা গীবত হয় না। দুই নম্বর, যার কাছে আপনি গীবত আলোচনা করতেছেন যদি ফায়দা তার হয় তাহলে এটা গীবত হবে না। একজন দোষ করছে, আপনি দোষ আলোচনা করতেছেন, কিন্তু যার কাছে দোষ আলোচনা করতেছেন তার ফায়দা আছে, তাহলে এটা কি হবে না? গীবত হবে না। যেমন মনে করেন কোনো ধোঁকাবাজ, প্রতারক, কোনো ভণ্ড, কোনো গুমরা, তার সম্পর্কে আপনি একজনকে জানাচ্ছেন, এ ওই ব্যক্তি কিন্তু ধোঁকাবাজ, ওই ব্যক্তি কিন্তু গুমরা, ওই ব্যক্তি কিন্তু ভণ্ড, সে কিন্তু প্রতারক।
তার দোষী আপনি আলোচনা করতেছেন, কিন্তু যার কাছে আলোচনা করতেছেন আপনি চাচ্ছেন যে সে যাতে ওর ওই খপ্পরের থেকে বাঁচতে পারে, তার প্রতারণার থেকে বাঁচতে পারে। এখানে শ্রোতার ফায়দা আছে, যেহেতু এখানে শ্রোতার ফায়দা আছে সেহেতু এটাও গীবাত হবে না। কেন? গীবাতকে করতে তিন শ্রেণীর লোক লাগে, আর এই তিন শ্রেণীর যে কোনো একজনের যদি উপকার হয় তাহলে সেটা গীবাত হয় না। উলামা একরাম বিভিন্ন সময় অনেক ভণ্ড, প্রতারক, গুমরাদের সম্পর্কে মানুষকে সচেতন করে জানায় দেয় যে অমুকের এই বিশ্বাস তোমাদের মধ্যে থাকলে গুমরা হয়ে যাবা, তার এই আকীদা সহি না, তার এই বুঝ সহি না, তার এই সিস্টেম কোরআন হাদিসের বিপরীত, তারই আলোচনা করা হয়, তারই সমালোচনা করা হয়, তারই দোষ আলোচনা করা হয়, কিন্তু এটা গীবাত না। কেন? তার এই দোষ আলোচনা করার জন্য করে জাতিকে তার প্রতারণার থেকে, তার গুমরাহির থেকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য চেষ্টা করা হয়। এজন্য উলামা ইকরামের এই আলোচনা গীবাত হয় না, এটা জাতিকে বাঁচানোর উদ্দেশ্য হয়। তিন নম্বর, যিনি গীবাত কর, তার মানে যিনি দোষ আলোচনা করতেছে ফায়দা তার আছে, তাহলে সেটাও গীবাত হবে না। যেমন আমার উপরে কেউ জুলুম করছে, আমার টাকা নিয়ে গেছে, আমার টাকা আত্মসাৎ করছে, সে দিচ্ছে না টাকা, আমি মামলা করলাম, মোকদ্দমা করলাম, আমি কোর্টে যেয়ে আদালতে যেয়ে আমি এই বিচার দায়ের করলাম, স্যার সে চোর, সে আমার সম্পদ চুরি করছে, সে প্রতারক, সে আমার সম্পদ নিয়ে গেছে, সে ধোঁকাবাজ, সে আমার দলিল জাল করছে, নকল করছে, তার দোষী আমি আলোচনা করলাম, এখানে ফায়দা আছে আমার, আমি আমার জমি ফিরে পেতে চাই, আমি আমার অর্থ ফিরে পেতে চাই, আমি আমার স্বার্থ ফিরে পেতে চাই, যেহেতু এখানে আমার ফায়দা আছে সেহেতু আমি দোষ আলোচনা করলেও সেটা গীবাত হবে না। তাহলে গীবাতের একটা মূল নীতি হলো, গীবাত করতে লোক লাগে তিনজন। গীবাতে ব্যক্তি থাকে কয়জন? তিনজন। একজন দোষী, দ্বিতীয় নম্বর আলোচক, তৃতীয় নম্বর শ্রোতা। এই তিনজনের মাধ্যমে যেই সমালোচনা হয় সেটা গীবাত বলা হয়। কিন্তু এই সমালোচনার মধ্যে যদি তিনজনের কোনো একজনের ফায়দা থাকে তাহলে সেটা আর গীবাত হয় না। গীবাত হয় হলো তিনজনের কারো ফায়দা নাই, খামাখা কারো মান সম্মান নষ্ট করার জন্য, কাউকে হেয় করার জন্য, কাউকে টিটকারি দেওয়ার জন্য, কাউকে ক্ষতি করার জন্য শুধুমাত্র তার দোষ আলোচনা করা, এটা হলো গীবাত।